আমরা এই মুহূর্তে অবস্থান করছি একেবারে পারলক্ষ্মীপুর বাজারের মধ্যে যে সবজির বাজারটি আছে সেই বাজারটিতে। আপনাদেরকে একটু জানিয়ে রাখি, সরোজগঞ্জ রোডের ঠিক পশ্চিম সাইডে যে গলিগুলো আছে এই গলিগুলো দিয়ে ঢুকলেই পারলক্ষ্মীপুর সবজির বাজারটি পাওয়া যাবে। এই বাজারের মধ্যেই সুন্দর সুন্দর দুটি বড় বড় গাছ রয়েছে, একটি বট গাছ এবং একটি পাকড় গাছ। তো সুন্দর একটি মনোরম পরিবেশে বাজারটি বসে। প্রতি সপ্তাহে দুই দিন এই বাজারটি বসে, বুধবার এবং রবিবার। এবং এরই সামনে আমরা দেখতে পাচ্ছি মাছের হাট। তো সব মিলিয়ে গ্রাম্য পরিবেশে এই পারলক্ষ্মীপুর এলাকার মানুষ তারা কিন্তু এখানে বাজার করে থাকেন। আমরা একটু জানবো যে আসলে এই বাজারে বাজার করতে তাদের কেমন লাগে, কেমন লাগে বাজারে বাজার করতে?
আমাদের এই বাজারটা অনেক প্রাচীনকালের বাজার, অনেক দিন থেকেই বাজার লাগে। বাজার করতে খুবই ভালো লাগে এবং দাম খুব সাশ্রয়। হ্যাঁ, গ্রামের লোকজন এখানে টাটকা শাকসবজি নিয়ে আসে, খুবই সুন্দর, মানে দাম কম আর কি, সাধারণ মানুষের নাগালের ভিতরেই থাকে সব সময়।
আমরা একটু জানতে চাই এই যে এখানে তো এর আগে গরুর হাটটা বসতো, তখন কি জমজমাট আরো বেশি হতো?
তখন আরও জমজমাট হতো, তখন আরও জমজমাট হতো এবং তখন বেচা কেনাও বেশি হতো, প্রত্যেকটা দোকানদারেরও বেচা কেনা বেশি হতো। গোহাটটা ভেঙে যাওয়ার পরে এখনও বাজার লাগে, তবে শাকসবজির ইয়েতে খুবই ভালো আমাদের এখানে। আর ডাইরেক্ট চাষি বা মাঠ থেকে বাজারে শাকসবজি আমদানি করে, হ্যাঁ, সাশ্রয় পাওয়া যায় আর কি।
ধন্যবাদ। আমরা একটু একজন চাচার সাথে কথা বলবো যে আজকের বাজারে সবজিগুলো কি দামে বিক্রি করছে সে একই সাথে একটু জানবো। আজকের বাজারে কোন সবজির কি দাম যাচ্ছে যদি একটু জানাতেন। পটল থেকে শুরু করতে পারেন।
পটল 60 টাকা কেজি, আমরা 40, পেঁপো 30, উস্তে 100 টাকা, টমেটো 100, ভেন্ডি 60 টাকা কেজি, বেগুন 80 টাকা, ওল 60 টাকা, কচু 30, মরিচ 40 টাকা পোয়া, আলু 25 টাকা কেজি।
আমরা সবজির বাজার থেকে একেবারেই কাছাকাছি প্রাইমারি স্কুল মাঠে অবস্থান করছি এবং এই মাঠে এইদিকে কিন্তু মাছের হাটটা বসেছে, এদিকে মাছের হাটটা বসেছে। আমরা একটু প্রাইমারি স্কুল সম্পর্কে কথা বলবো। খুবই মনোরম পরিবেশে এই স্কুলের শিক্ষার্থীরা তারা লেখাপড়া করছেন এবং শিক্ষার্থীদের যে কলরব সেটাও কিন্তু আমরা শুনতে পাচ্ছি। তো সব মিলিয়ে এমন একটি পরিবেশে এই পারলক্ষ্মীপুর বাজার যেটা দেখতে আসলেই সুন্দর লাগছে। যারা প্রবাস থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের কমেন্ট জানাবেন কেমন লাগছে। তো আমরা একটু মাছের বাজারে যাব, এই বাজারে যে কি পরিমাণ দেশি মাছ উঠেছে সেটা দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখছি একেবারে দেশি ছোট ছোট মাছ। এই মাছগুলো কি দামে বিক্রি হচ্ছে গো?
80 টাকা কেজি।
80 টাকা কেজি, একেবারে তো বিলের মাছ।
হ্যাঁ, বিলের মাছ।
তো আসলে একেবারে দেশি মাছগুলো, টাটকা টাটকা মাছ, দেশি মাছ, আমরা একটু দাম জানবো। এই মাছগুলো কত করে কেজি গো?
মাছগুলো 700 টাকা কেজি।
700 টাকা কেজি চাইছেন।
700।
একেবারে এই ভাটই নদীর মাছ নাকি?
হ্যাঁ, ভাটই নদীর মাছ।
ও, এখানে দেখছি চ্যাং মাছ আছে, কত করে চাইছেন?
চ্যাং 250 টাকা কেজি।
তো আসলে আপনারা যদি টাটকা দেশি মাছ নিতে চান তাহলে এখনই চলে আসুন এই যে পারলক্ষ্মীপুর বাজারে যে স্কুল মাঠ আছে সেই মাঠে। তারও মাছ এখানে যে মানে এত পরিমাণ বিলের মাছ উঠেছে সেটা কল্পনাতীত। এই পুঁটিগুলো কত করে বেচছেন গো?
এগুলো 40 টাকা পোয়া।
40 টাকা পোয়া বেচছেন। একেবারে তো বিলের মাছ, টাটকা মাছ।
160 টাকা। হ্যাঁ, একেবারে টাটকা মাছ।
বেচা কিনা কেমন?
বেচা কেনা ভালোই হচ্ছে।
ধন্যবাদ। বিলের মাছের পাশাপাশি এই যে একেবারে সমুদ্রের নদীর ইলিশ মাছও এখানে পাওয়া যাচ্ছে। মাঝারি ধরনের ইলিশগুলো কি দামে বিক্রি করছেন?
ভাই এটা 750 আর এটা এলো 600।
750, 600। বেচা কিনা কেমন হচ্ছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হচ্ছে।
জি।
তো পারলক্ষ্মীপুর বাজারটা একেবারে সব দিক থেকে পরিপূর্ণ রূপ ধারণ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন চলে আসলাম অরিজিনাল যে মাছের হাট দাঁড়ঘর পারলক্ষ্মীপুর বাজারে, যেখানে আমাদের পুকুরে চাষকৃত মাছগুলো বিক্রি হয়। আমরা একটু জানবো যে এই বড় বড় সিলভারগুলো কত করে বেচছেন ভাই?
180 টাকা।
180 টাকা করে। বেচা কিনা কেমন হচ্ছে?
ভালো।
ভালো হচ্ছে। তা আমরা বেশি কথা বলবো না, আপনাদেরকে একটু দাঁড়ঘরটা দেখানোর চেষ্টা করছি। এখানে আমাদের পুকুরের আবাদকৃত মাছগুলো বিক্রি হচ্ছে। আমরা সবজি মাছের বাজার ঘুরে দেখলাম। এছাড়াও এখানে যেসব দ্রব্যগুলো পাওয়া যায়, এখানে একেবারে দিল ঠান্ডা করার জন্য ভাই কিন্তু প্রতি হাটে শরবত বিক্রি করে, লেবুর শরবত, সুন্দর শরবতগুলো বিক্রি করে। সেই সাথে এখানে ফলের দোকান বসে, ফল বিক্রি হয়। তো এখানে বিভিন্ন ধরনের ফল পাওয়া যাচ্ছে, খেজুর পাওয়া যাচ্ছে। তো এই যে ফলগুলো কেমন বিক্রি হচ্ছে গো?
কোন ফল?
যে সব বেচা কিনা কেমন সার্বিক দিক থেকে?
ছোটো হাট হিসেবে ভালো হয়।
ভালো। এই ফলগুলো কত করে কেজি?
এগুলা 400 টাকা কেজি।
400 টাকা কেজি। লেবুগুলো 300 টাকা।
লেবুগুলো 300 টাকা।
আপেলগুলো 300।
আপেল 300, 280।
তো এবার আমরা একটু অন্য খাবারের দিকে যাব, যেখানে এই যে ভাজাভুজি বিক্রি হয়, আমরা একটু সেদিকে যাব। বাজারে সব রকম জিনিসই পাওয়া যায়। গ্রাম্য বাজার হিসেবে এই যে টাটকা ভাজা, যেই আমরা গ্রাম্য ভাষায় বড়া বলি, চপ বলি, এগুলো কিন্তু ভাই বিক্রি করেন। তো বড়াগুলো কত করে সব বিক্রি করেন?
20 টাকা শ।
20 টাকা শ। আবার চপগুলো কত করে পিস বিক্রি করেন?
5 টাকা, 5 টাকা পিস।
5 টাকা পিস। তো সব মিলিয়ে একটি পরিপূর্ণ প্যাকেজ এই খাসকরা ইউনিয়নের পারলক্ষ্মীপুর বাজার। যারা যারা ভিডিওটি প্রবাস থেকে দেখলেন একটু কমেন্টে জানাবেন, এবং সব মিলিয়ে ভিডিওটি কেমন লাগলো আমাদের জানাবেন। আশা করি আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।